সো স্কুটির কাছে চলে এসেছি, যেতে ইচ্ছা করছে না, মন খারাপ লাগছে।
Take the next left at Fire Station Chowk onto Asian Highway forty-five.
Ji sir.
क्या क्या मिलेगा?
सादा अंडा, मछली, चिकन।
पेंट्री का रिटर्न में मोबाइल पेंट्री है, मोबाइल पेंट्री है।
मोबाइल पेंट।
तो कहाँ से बेस्ट किचन कहाँ पे इसका?
बालेश्वर।
बालेश्वर से बेस्ट किचन है। तो
কোনো কোনো ক্ষেত্রে আমি বিশ্বাস করি সময় মানুষকে চালায়, মানুষ কিন্তু সময়ের দ্বারা পরিচালিত। কারণ হচ্ছে তুমি কোনো জিনিসটা ঠিক করলে কিন্তু সেই প্রপার সময় না হলে কিন্তু সেই কাজটা বা সেই জায়গায় তোমার যাওয়া হয় না। আমরা বলি না সময় না হলে ভগবান টানে না, ঠিক সেরকমই আজকে আমার সময় হয়েছে, অনেকদিন পরে ঘন্টা বেজেছে, তাই আজকে আমি চলেছি আমার নতুন এক পথে। যদিও সেই পথ তোমার আমার সবারই চেনা, বাঙালির অতি প্রিয় জায়গা, পরিচিত জায়গা, তবু আজকে যাচ্ছি অনেকদিন পরে মন ভালো করার জন্য তোমাদের জন্য। এই যে তোমরা কারশেড দেখছো, এই কারশেড কিন্তু আমাদের ইস্টার্ন রেলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখান থেকে যত ট্রেনের সমস্ত বগি বা কোচ সেগুলো কিন্তু জুড়ে একটা গোটা ট্রেন বানানো হয়। এটা কিন্তু আমাদের ইস্টার্ন রেলের কিন্তু একটা ইস্টার্ন রেলের বিশাল গুরুত্বপূর্ণ জায়গা। এবং এই যে দেখছো ইলেকট্রিক লোকোশেড, তার এর পেছনে এটা কিন্তু ইস্টার্ন রেলের গুরুত্ব কিন্তু অপরিসীম। এখান থেকেই সমস্ত জায়গা কিন্তু ট্রেনের রেক প্লেস করা হয় প্ল্যাটফর্ম এখান থেকেই।
সবার নিশ্চয়ই মনে এখন কোয়ারি আসছে যে আমি শুধু ট্রেনে দাঁড়িয়ে শুধু প্রথম থেকে ট্রেনের ভিডিও দেখাচ্ছি, কিন্তু কোথাও ইন্ট্রোডাকশান করছি না, কি ব্যাপার? সো ইয়েস, আজকে আমি যাচ্ছি এখন ভুবনেশ্বর। এখন ট্রেন হাওড়া পৌঁছলো। মগরা থেকে যে বর্ধমান লোকাল ছিল বারোটা বিয়াল বাইশে, সেই ট্রেন ধরে আমি হাওড়া পৌঁছলাম জাস্ট। এবার হাওড়া থেকে বাইশ নম্বরে আমার ট্রেন আছে। এরপর হাওড়া থেকে two two eight three one আছে আমার ট্রেন। এখান থেকে যাবো হচ্ছে ভুবনেশ্বর। থার্ড এসিতে আমার টিকিট বুক করা আছে, বি থ্রি, পাঁচ নম্বর মিডল বার্থ আমার সিট। সো এবার হাওড়া থেকে বেরোচ্ছি, বেরিয়ে বাকি কথা বলছি প্ল্যাটফর্মে গিয়ে। এই যে প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকেছে, টুকটুক করে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন আমরা।
শতাব্দী এক্সপ্রেসের খবর হচ্ছে পেছনে।
হাওড়া স্টেশন সবসময়তেই ব্যস্ত, সকাল ছটা থেকে রাত্রি দশটা অবধি সব সময়তেই লোকজন আনা আনাজোনা। তো আমিও তাদের মধ্যে থেকেই টুকটুক করে নিউ কমপ্লেক্সের দিকে এগিয়ে চলেছি। এখান থেকে চন্দ্রানী পালস খুলেছে, মানে ট্রেনে ওঠার আগে যদি কিছু কিনতে চাও মুক্ত এখান থেকে পেয়ে যাবে।
তো এই হচ্ছে আমাদের পরিচিত পরিচিত হাওড়া ব্রিজ। এটা হচ্ছে ওল্ড কমপ্লেক্স ঢোকার রাস্তা, আর আমি যাব হচ্ছে টুয়ার্ডস নিউ কমপ্লেক্সের দিকে। এই যে ওল্ড কমপ্লেক্স ঢোকার রাস্তা, এখানে টিকিট কাউন্টারও আছে এখানে। আমি যাবো হচ্ছে নিউ কমপ্লেক্স এদিক দিয়ে, বাইরে দিয়ে যাবো। এখানে executive lounge, food court and room available for Howrah station. একুশ নম্বরও ফাঁকা, ওই যে বাইশ নম্বরে ট্রেন দিয়ে দিয়েছে।
এই ট্রেনটার ব্যাপারে আমি অনেকদিন আগেই শুনেছিলাম যে এটা ভুবনেশ্বর যাওয়ার জন্য সবথেকে বেস্ট ট্রেন, এবং অন্যান্য ট্রেনে যেখানে পুরী জগন্নাথ, পুরী এক্সপ্রেস, জগন্নাথ এক্সপ্রেস, গরিব রথ, বন্দে ভারত যেখানে ওয়েটিং চলে, এই ট্রেনে কিন্তু ভুবনেশ্বর অবধি শুয়ে শুয়ে আরামসে যাওয়া যায়, অনেক সস্তা এবং ট্রেনটা দারুণ ট্রেন।
জেনারেল কম্পার্টমেন্ট, জেনারেল ডিব্বা আমার হচ্ছে বি থ্রি ফাইভ, সামনের দিকে হবে বি থ্রি। হচ্ছে আবার দুরন্ত লিভারি অ্যাড করে দিয়েছে এখানে, মানে ঘেটে ঘ করে দিয়েছে পুরো ট্রেনগুলোকে, পুরো একদম দুরন্ত লিভারি, নর্মাল এলএইচবি, মানে পুরো ঘেটে ঘ। চলো ট্রেনে উঠি। আমারটা এখনো সামনে, ওই সামনে যেতে হবে আমাকে, এস এইট ওই সামনে। এটা হচ্ছে বি থ্রি, বি থ্রি আমার কোচ, দু হাজার বারো বারো সালের কোচ, একদম নতুন কোচ। ভেতরে যাই, উঠি। সো ট্রেনে উঠে গেছি, এই আমার seat number five, middle seat. So এখনও কেউ আসেনি দেখছি আমার জায়গাতে, তো যদি আসে তাহলে হয়তো এখন তো দিনের বেলা, যদিও এখন তো নিচে বসতে হবে। তো দেখা যাক কতক্ষণ অবধি নিচে বসা যায়। এখন অবধি তো দেখছি কেউ আসেনি এই আমার এই কূপটাতে।
এখন ক্রস করছে সাঁতরাগাছি জাংশন, হাটিয়া হাওড়া।
এই ট্রেনের বাথরুম কিন্তু মোটামুটি মানে ক্লিন সেরম বলা যাবে না, কারণ ট্রেনে দেখুন এখানে নোংরাভাবে অ্যাস্ট্রে দেওয়া, আর হচ্ছে এই যে জল এখানে জমে আছে, ঠিক আছে, মিরার ক্লিন নয় একদমই, আর নিচে কিন্তু ভেজা, ঠিক আছে। যদিও ফ্লাশ এখানে ভালো কাজ করছে, ঠিক আছে। সো এই মোটামুটি বাথরুমের অবস্থা। বাথরুম মোটামুটি মানে খুব ভালো ক্লিন নয় কিন্তু বাথরুম। আর এই ফোনে ভিডিও কোয়ালিটি কেমন আসছে কিন্তু আপনারা জানান অতি অবশ্যই। আর স্মোক ডিটেক্টর আছে ট্রেনে। আর এই যে হচ্ছে মিরর, এখানে ওয়াশ বেসিনে জল আছে, ডাস্টবিন আছে এখানে, এই এখানেও ডাস্টবিন আছে। আর বাইরে হচ্ছে পুরো মেঘলা এখন বাইরে। কার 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 এই সাউন্ডটা ভালো লাগে অতি অবশ্যই কমেন্টে জানাও। ট্রেনের ট্র্যাক চেঞ্জ করার সাউন্ড কার কার ভালো লাগে জানাও অতি অবশ্যই কমেন্টে। হাওড়া থেকে ভুবনেশ্বর যাবো, তার মধ্যে ফার্স্ট হবে যাচ্ছে খড়গপুর, তারপর বালাসোর, তারপরে হচ্ছে ভুবনেশ্বর। স্টপেজ কিন্তু একদমই নেই, মানে যেহেতু লং ডিস্টেন্সের ট্রাভেলের ট্রেন এটা। এর আগে যে ট্রেনে Travel করতাম আমি ভুবনেশ্বর যাওয়ার জন্য, পন্ডিচেরি পডুচেরি এক্সপ্রেস, তারও কিন্তু সেম স্টপেজ ছিল পডুচেরি এক্সপ্রেসের, এটাও কিন্তু সেম স্টপেজ খড়গপুর, বালাসোর, তারপরে হচ্ছে ভুবনেশ্বর।
এই যে ক্রস করছে ঘোড়াঘাটা, স্লো আছে। হাওড়া, মেদিনীপুর হাওড়াটা কাজ হচ্ছে। W A G nine H, ওয়াগ nine H. Deulti station, দেউলটির পরেই হচ্ছে কোলাঘাট। কোলাঘাট ব্রিজটা দেখানোর জন্যই গেটের সামনে দাঁড়িয়েছি তোমাদের। তোমাদের সবার জন্য একটা কোশ্চেন আছে, বলছি কোশ্চেনটা কি। এই যে ফিফটি বাই টোয়েন্টি নাইন, এটা কি মানে কি বলতে পারবে? তোমরা জানাও কমেন্টে। এই যে ফিফটি বাই থার্টি ওয়ান, এটা মানে কি জানাও। South Eastern Railway Howrah. ওই যে দূরে হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ের পাশ দিয়ে কিন্তু এই ট্র্যাক ট্র্যাকটা আছে কিন্তু। রাস্তাটা আস্তে আস্তে ওই যে উঁচু হচ্ছে রাস্তাটা আস্তে আস্তে, ব্রিজের উপরে উঠবে এবারে। এই যে ব্রিজ শুরু হচ্ছে, কোলাঘাট ব্রিজ, ডুম নারায়ণ। কোলাঘাট ক্রস করলো, এরপর আসবো হচ্ছে মেচেদা। মেচেদা দেখিয়ে চলে যাবো, কারণ মেচেদায় তো মামার বাড়ি। বক্স ওয়াগন, বক্স ওয়াগন না কিন্তু বিওএক্সএন।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যারা এখানে উঠেছিলেন, মানে যখন যারা টিকিট কেটেছিলেন তাদের কিন্তু এসি থ্রি টায়ারের টিকিট ছিল, এক দুই তিন চার, মানে এই পুরো কুপটাই ছিল চার পাঁচ জনের। কিন্তু পরবর্তীকালে টিকিটটা কিন্তু আপগ্রেড হয়ে গিয়ে এসি টু টায়ারে হয়ে গেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, তাদের কাছে কিন্তু কোনো এস এম এসও আসেনি যে টিকিট আপগ্রেড হয়ে গেছে। ওনারা এখানে এসে বসে আছেন, যখন টিকিট টিকিট চেক করতে হলো তখন বললো যে আপনাদের টিকিট তো এসি টু টায়ার আপগ্রেড হয়ে গেছে। ওনার কাছে কোনো এস এম এসও আসেনি, জানেন না। বাট একবার লাগেজ এখানে তোলার পরে আবার এখানে যাওয়াটা একটা খুব ডিফিকাল্ট ব্যাপার একটা, কারণ ওনার সঙ্গে চার পাঁচ দুটো বাচ্চা ছিল, তিনজন বাচ্চা ছিল, তো তাদেরকে নিয়ে আবার যাওয়া লাগেজ, উনি একদম এন্ড টু এন্ড জার্নি করছেন, হাওড়া টু পুরো একদম এন্ড টু এন্ড। তো এটা একটা ডিফিকাল্ট ব্যাপার। যাই হোক, তো উনি আবার নিয়ে গেলেন এখানে, কারণ এখানে আবার যারা উঠবেন তারা ভুবনেশ্বর থেকে বোর্ডিং হবেন। তো এনিওয়ে আমারই সুযোগ একটুখানি, আমি এখানে বসতে পারবো একটুখানি। এই যখন ক্রস করছে পাঁশকুড়া জাংশন, এখান থেকে কিন্তু আগে আগে থেকে দীঘা যাওয়ার লাইনটা কিন্তু ভাগ হয়ে যায়। আগে দেখালাম না, তখন এই দীঘা যাওয়ার লাইনটা এখান থেকে জাস্ট এক কিলোমিটার পেছনে গিয়ে দীঘা লাইনটা ভাগ হয়ে যাচ্ছে এরকম করে স্ট্রেট হয়ে। আমি গত কালকে টিকিট বুক পরশু টিকিট বুক করেছি। টিকিট বুক করার সময় আমাকে দেখাচ্ছিল যে একটা সিটই ফাঁকা আছে, চেয়েছিলাম যদি সাইড লোয়ার পাওয়া যায়, সাইড লোয়ার না পেয়ে মিডল পেয়েছিলাম, কিন্তু পুরো সব পুরো কুপটাই আমার হয়ে গেল পুরো একদম। তো এনিওয়ে যা হয় ভালোর জন্যই হয়। এই যে ক্ষীরাই, ক্ষীরাইয়ের ফুলের বাগান, খুব তাড়াতাড়ি আসবো ব্লগ নিয়ে। প্যারাল রেস। হাওড়া থেকে একশো চোদ্দো কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেন এসে দাঁড়ালো হচ্ছে খড়গপুর জাংশনে। খড়গপুরে স্টেশন কোড হচ্ছে কেজিপি। এখানে ঢোকার সময় ছিল চারটে বেজে তিরিশ মিনিটে, আর এখানে ঢুকলো হচ্ছে চারটে আটচল্লিশ মিনিটে। ওই মিনিট পনেরো কুড়ি মতো একটু ডিলে আছে ট্রেনটা, বাট স্টিল তবুও মেক আপ করে যাবে, কারণ এরপরে যেহেতু স্টপেজ হচ্ছে বালাসোরে, বালাসোরের পর হচ্ছে ভুবনেশ্বর, স্টপেজ যেহেতু কম। আর এই ট্রেনটা জানতে পারলাম রেক শেয়ার করে হচ্ছে যে পডুচেরি এক্সপ্রেস আছে, পডুচেরি এক্সপ্রেস সঙ্গে রেক শেয়ার করে ট্রেনটা। তো খড়গপুর স্টেশনের ট্রেনটা ঢুকেছে হচ্ছে এই প্ল্যাটফর্ম, এটা হচ্ছে খড়গপুর স্টেশন। খড়গপুর স্টেশনে ট্রেন ঢুকেছে। এই যে এই যে আমার ব্যাগ রাখা আছে একদম।
যে ক্রস করছে হিজলি। খড়গপুরতে দু ট্রেন ভাগ হয়ে যায়, একটা মেদিনীপুরের দিকে চলে যায় বাঁকুড়ার দিকে, আর একটা হিজলির দিকে চলে যায়। ওই জন্য খড়গপুরকে জাংশন বলা হয়। হাওড়া থেকে দুশো একত্রিশ কিলোমিটার চলে আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো হচ্ছে বালাসোরে। আর বালাসোরে ঢোকার টাইম ছিল ছটা বেজে দশ মিনিটে, এখন বাজে ছটা বেজে পঁচিশ মিনিট মতো। তো মিনিট পনেরো ডিলে আছে আমাদের ট্রেন। তো বালাসোরে স্টেশন করেছে বিএলএস, আর বালাসোরে দু নম্বর প্ল্যাটফর্ম আমাদের ট্রেন ঢুকেছে। এই যে বালাসোরের দু নম্বর প্ল্যাটফর্ম আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। এই যে আমার সিট একদম সামনে। ওই যে ছটা বেজে চব্বিশ মিনিট, ছটা বেজে দশে দশ না ছটা বেজে তিন মিনিট টাইম ছিল, মিনিট পনেরো কুড়ি লেট আছে ট্রেন। আর ঠান্ডা হালকা আছে, ঠান্ডা সেরকম নেই কিছু এখানে। এই যে এখন ক্রস করছে ভদ্রক, ভদ্রকের স্টপেজ নেই যদিও, থ্রু বেরিয়ে যাবে এখান থেকে। মহানদী ক্রস করছে, মহানদী।
সো অ্যাট লাস্ট কুড়ি মিনিট দেরিতে আমাদের ট্রেন ভুবনেশ্বরের চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো। আমাদের নটা দশে টাইম ছিল ট্রেনটা ঢোকার, এখন প্রায় নটা আটত্রিশ মিনিট, প্রায় পঁচিশ মিনিট লেটে আমাদের ট্রেন ঢুকলো। সো টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সো এই ট্রেনের জার্নি ব্লগ কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানান আপনারা। নতুন কিছু ইন্টারেস্টিং জানতে পারলে প্লিজ চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অতি অবশ্যই করো। এখান থেকে আমি যাবো হচ্ছে পাটিয়া এখন। সো চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা হোটেলে গিয়ে শেষ করবো, সঙ্গে থাকো তোমরা।
যে কোনো শহরের রাস্তা জানার জন্য বা চেনার জন্য সবথেকে বিশ্বস্ত উপায় হচ্ছে বাইকে করে Travel করা। এবং আমি যে কোনো জায়গাতে গেলে সবসময় solo travel হিসাবে প্রেফার করি বাইকে Travel করা, লাইক র্যাপিডো, উবের মোটোতে প্রেফার করি আমি। কারণ যদি সেই শহরে সেই র্যাপিডো বা উবের মোটো সার্ভিস থাকে তাহলে খুব ইজিলি কমিউনিকেট করা যায়, খুব কম পয়সার মধ্যে যাতায়াত করা যায়। এবং সবথেকে যেটা ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে, তুমি রাস্তার অনেক জায়গা তুমি চিনতে পারবে, জানতে পারবে, অনেক কিছু জিনিস তুমি ওপেনলি দেখতে পাবে যেগুলো তুমি বাইকে ছাড়া তুমি দেখতে পাবে না। গাড়িতে গেলে বদ্ধ কাঁচের মধ্যে থেকে সেই জিনিসটা ঠিক এনজয় করা যায় না এসির মধ্যে।
এই হচ্ছে রুম, রুম এখান থেকে ঢুকলে আমার খাবার দিয়ে গেছে এখানে, সুন্দর বেড, ওয়াশরুম খুব ভালো, গরম জল সার্ভিস সব কিছু আছে। বাইরে একটা খুব সুন্দর ব্যালকনিও আছে এখানে একটা খুব সুন্দর, এই যে ব্যালকনি আছে খুব সুন্দর এখানে একটা।
সো কিন্তু সমস্যাটা হচ্ছে যে সার্ভিসটা একদম ভালো না, মানে মানে কি বলবো, মানে আমি এটা নিয়ে একটা সেপারেট ভিডিও বানানোর ইচ্ছা আছে তোমাদের জন্য। আপাতত এইটুকু থাক, এইটুকু বললাম। হোটেলের নামটা আপাতত গোপনই থাক, পরে দেখাবো, পরে ব্লগে দেখবো তোমরা। সো আজকে এখানে শেষ করছি। গুড নাইট সবাইকে। উড়িষ্যার ব্লগ কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। আর উড়িষ্যা এসেছি, আশা আছে পুরী যাওয়ার ইচ্ছা আছে, তো let's see কী হয়, জানাবো তোমাদের সবাইকে। সো সঙ্গে থাকো তোমরা, ব্লগটা শেষ করলাম, সঙ্গে থাকো daily bytes with জির সাথে কিন্তু। আর সাবস্ক্রাইব কিন্তু তোমরা করছো না, সাবস্ক্রাইব করো please. So stay tune, good night সবাইকে।
টাটা পুরী, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে, স্প্যান অফ এক মাস দেড় মাসের মধ্যে আবার দেখা হবে। চলো টাটা। অনেকটা অক্সিজেন দিয়ে দিলে আমাকে এইটুকু সময়ের মধ্যেই, দশ মিনিটের মধ্যে।